চাউল আর খাবা না? হ্যাঁ,
আর খাবো না।
এক দুই কেজি খাও। খাওয়ার সময় তো হুঁশ থাকে না চাউল, বোঝে নাই?
ব্যস্ত আর ওই বৃষ্টি পায়, বৃষ্টি আসছে কোন ফাঁকে যে ঢুকছে ঘরে।
হ্যাঁ, খাওয়ার সময় হুঁশ থাকে না। খায়া এখন বলে মরণ আছে, জিকির করানো হয়েছে, তাই না? যত মজা তত সাজা। খাওয়ার সময় তো ঠিক মতো চাউল খাইছে, দেখেন এখন কি অবস্থা, শুধু জিগির করতেছে এবং জোরে জোরে শ্বাস নিচ্ছে, শ্বাস ছাড়ছে এবং গলার ভিতরে ঘ্যার ঘ্যার শব্দ করতেছে। তো ছাগল যেটা বাঁচবে খুব একটা বিশ্বাস হয় না, এরকম ছাগল খুব কম বাঁচে। পায়খানা বন্ধ করে দিয়েছে, পেটটা ফুলে গেছে, শুধু সাই সুই শব্দ করতেছে। তো আপনারা যারা খামারি আছেন এই ভুলটা কোনোদিন করবেন না। ছাগলকে তার চাউল খাওয়া থেকে অবশ্যই বিরত রাখবেন। পাতিলের ভিতরে চাউল থাকলে অবশ্যই সেই চাউলগুলো ঢেকে রাখার ব্যবস্থা করবেন, নতুবা এই ছাগলটির মতো করুণ অবস্থা আপনার ছাগলেরও হতে পারে। ছাগল চাউল পেলে এত খুশি হয় যে সেটা বলা যাবে না। চাউল পেলে ছাগল পাগল হয়ে যায়। তাই ছাগল চাউল থেকে দূরে রাখতে হবে, অবশ্যই ছাগলকে বেঁধে রাখতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।